নমস্কার, শুভ সকাল সবাইকে। আমার আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বুধবার সকাল ওই সাড়ে ছটার মতন বাজবে। আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, ঘাটে পুজো করতে যাব বলে। আজকে একটু তাড়া আছে, কারণ বাবুকে আজকে ডাক্তারের কাছে চেক আপের জন্য নিয়ে যাব। এমনি নর্মাল চেক আপই বলতে পারেন, ওই ঠান্ডা কাশি লেগেছিল, সেটা পুরোপুরি কমেনি, তাই ডাক্তারবাবুর কাছে আবার নিয়ে যাব ওকে। আজকে পঞ্চকের দ্বিতীয় দিন। প্রথম দিন দেখেছিলেন ঘাটের কাছে আমরা সবাই পুজো করেছিলাম, কিন্তু ঘাটের কাছে না, জায়গাটা খুব ছোট হওয়ার কারণে মা আবার কালকে এদিকে পুজো করার জন্য পরিষ্কার করেছে, যাতে আমরা সবাই মিলে একটু শান্তিতে বসে পুজো করতে পারি। অবশ্যই যেখানে পুজো করব সেই জায়গাটা যদি মনোরম না হয় তা কি আর হয় পুজোর জন্য। কালকে আমার পুজো করার ভিডিও আমি দিতে পারিনি, আমার আসলে কেমন লাগছিল তাই ভিডিও ক্লিপটা করিনি, দেবো না বলে। কিন্তু আজকে আমার বৌদি বলল কেন তোমার ভিডিও ক্লিপটাও আজকে দিতেই হবে, তাই আমি আমার ভিডিও ক্লিপটা তুলেছিলাম। মেয়েদের জীবন কত অদ্ভুত না, বিয়ের আগে মেয়ে হয়ে থাকে একটা বাড়িতে কত আদর আর আবদারে, বিয়ের পর একটা জায়গায় যায় বউ হয়ে, সেখানে আরেক দায়িত্ববোধ। কিন্তু সবচেয়ে দায়িত্ববোধ, কর্তব্যবোধ আলাদা একটা ঝোঁক বেড়ে যায় যখন ওই মেয়েটি কারোর মা হয়। মা হওয়া না সত্যি কথা বলতে এমনি নয়। হ্যাঁ, যখন বাড়ির বউ হয়েছিলাম তখন কোনো দায়িত্ববোধ কোনো কিছুই আমার মাথায় ছিল না, কারণ বাড়ির মেয়ের মতনই ছিলাম এবং দু বছর আমি বাইরে পড়াশুনোর জন্যই থাকতাম। মাথায় তত সংসারের চাপ কিছুই থাকতো না। আমার শাশুড়ি মা যা কিছু করতেন বা যা কিছু বলতেন সেটাই করতাম। কিন্তু না, বাচ্চা হওয়ার পর, মা হওয়ার পর জীবনের দায়িত্ব, ঝুঁকি সব কিছুই যেন একটু বেড়ে গেছে। শুধু আমার জীবনই নয়, যারা যারা নতুন মা হয়েছ সবাই বুঝবে আমি যেটা বলতে চাইছি। মা হওয়ার পর প্রত্যেক মেয়েরই অবশ্যই নতুন নতুন অভিজ্ঞতা হয়ে থাকে, আমারও হয়েছে। তবে এক একটি ব্লগে একটু একটু করে আপনাদের সাথে ভাগ করে নেব আমার অভিজ্ঞতাগুলো। এই যে ঘিয়া শাড়ি পরে দেখছেন, ইনি হলেন আমার জেঠিমা। আমি না, আমি বলবো না আমার দাদা, আমি, আমার বোন, বলতে গেলে অন্য দিক দিয়ে আমরা খুবই ভাগ্যবান, কারণ আমরা শুধু মায়ের আদর ভালোবাসা পাইনি। আমার বাড়িতে আমার জেঠিমা বলতে গেলে আমার মা আর বড় মার সমান। আমরা দুই মায়ের ভালোবাসা, যত্ন, আদর একইভাবে পেয়েছি, তাই আমরা অন্যদের থেকে একটু হলেও ভাগ্যবান।
এই যে ইনি তো রেডি হয়ে গেছেন ডাক্তারের কাছে যাওয়ার জন্য। অবশ্য যখন আমি এখানে পুজো করছিলাম, বোন ওকে রেডি করে দিয়েছিল, কারণ হাতে সময় তো খুবই কম, সাড়ে আটটার মতন আমরা বেরিয়ে যাব ডাক্তারের কাছে।
এটা মেয়ে না কে রে? এটা তুই মেয়ে না ছেলে, তুই বল তো।
মোর মাঝি মাঝি আমাকে পড়িয়ে দিয়েছে, কিন্তু চলে গেছে ঘুম থেকে উঠে।
ব্যাস, ও তো রেডি। এবার ওর প্রেসক্রিপশানগুলো গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ব। মা আর আমি মিলেই যাব। বাবু রোদে বেরোলেই ওর মুখটা সবসময় এমন করতে থাকে, রোদের দিকে একটুও তাকাতে পারে না। আর বাইরে বেরোলে যদি গাড়িতে যায়, কোলেও খুব শান্তভাবে বসে, একটুও কান্নাকাটি করে না, কখনো মিটমিট করে তাকায়, কখনো ঘুমিয়ে পড়ে। বাড়ি থেকে ওই আধ ঘন্টার মতন হবে ডাক্তারবাবুর চেম্বার। আপাতত ভিড় হয় না, তবে আজকে দেখা যাক ভিড় কতটা হয়। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমার ব্লগ দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগছে। অবশ্যই কমেন্টে যদি আপনাদের জানানোগুলো আমি জানতে পাই, আমার উৎসাহ বেড়ে যাবে পরের ব্লগটি করার জন্য। তবে আজকের ব্লগটি এইটুকুই। আমরা ফেরার পথে এই ক্লিপটি নিয়েছিলাম। ধন্যবাদ, আজ তাহলে আসি।